নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা ইউপিএল কোম্পানির ulala কীটনাশক নিয়ে আলোচনা করব। কোন কোন কীট নিয়ন্ত্রণে আপনারা এটি ব্যবহার করবেন, কোন কোন ফসলে এটি ব্যবহার করবেন, এই কীটনাশকের কি ডোজ হবে, এইগুলা নিয়ে আজকের এই আলোচনা। তো প্রথমেই আমরা জানব যে ulala কীটনাশকটি আসলে কি। তো এই কীটনাশকটির কেমিক্যাল কম্পোজিশন হলো flonicamid 50% WG। এটি একটি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক কীটনাশক। এটি নিওনিকোটিনয়েড গ্রুপের কীটনাশক। এই কীটনাশকটি মূলত আপনারা রসচূষক যে কীটপতঙ্গ আছে, যেমন এফিড, জেসিড, হোয়াইট ফ্লাই এবং brown plant hopper, green leaf hopper, white back plant hopper, এইসব কীট নিয়ন্ত্রণে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এই ulala কীটনাশকটির মধ্যে ট্রান্সল্যামিনার অ্যাকশন আছে, মানে এটি যদি আপনি পাতার উপরে স্প্রে করেন তাহলে এই মেডিসিনটি পুরো পাতার উপর নিচ অবধি ছড়িয়ে পড়ে, যার দরুন রসচূষক কীটপতঙ্গগুলোকে খুব সহজেই এই কীটনাশকটি ধ্বংস করতে পারে। কারণ রসচূষক যে কীটপতঙ্গ আছে ওইগুলা বেশিরভাগই পাতার নিচে থাকে এবং পাতার নিচ থেকেই রস শোষণ করে বেঁচে থাকে তারা। তাই এই মেডিসিনটি স্প্রে করলে ওই চূষক পোকাগুলো পাতার উপরেই থাকুক বা নিচেই থাকুক, এই মেডিসিনের প্রকোপ থেকে বাঁচতে পারে না। তাই কৃষক বন্ধুদের জন্য এই কীটনাশকটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব এই মেডিসিনটি বা কীটনাশকটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন। তো এই কীটনাশকটি আপনারা ধান বা গমের জমিতেও ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটা ব্যবহার করলে ধানের মধ্যে যে brown plant hopper, green leaf hopper এবং হোয়াইট ব্যাক প্ল্যান্ট হোপার যে কীট থাকে ওইগুলোকে আপনারা খুব ইজিলি নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া এটি সব ধরনের শাক সবজিতেই এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন শসা, ঝিঙ্গে, ভেন্ডি, বরবটি, করলা, উস্তা, বিন এবং যেসব গাছে বা লতানো গাছে বা শাকসবজিতে চোষক পোকার উপক্রম খুব বেশি হয় ওইসব গাছগুলিতে আপনারা এই মেডিসিনটি প্রয়োগ করতে পারবেন। এই মেডিসিনটি আপনারা অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবেন, তাহলে এই মেডিসিনের খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবার আসি এই মেডিসিনের ডোজ নিয়ে। তো চাষি বন্ধুরা, আপনারা প্রতি লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে আপনারা বিকেল দিকে এই মেডিসিনটা স্প্রে করবেন। আপনার প্রতি একর জমির জন্য 80 থেকে 100 গ্রাম মেডিসিনই যথেষ্ট।
এই ভিডিওটা হয়তোবা বাংলাদেশের অনেক কৃষক বন্ধুরা দেখছেন, তো আপনাদের এখানে ইউপিএল কোম্পানির ulala কীটনাশকটা আছে কিনা আমি জানি না, তবে আপনারা flonicamid 50% WG আছে এমন যে কোনো ব্র্যান্ডের মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন, আপনারা সেম রেজাল্ট পাবেন। চোষক পোকা নিয়ন্ত্রণের জন্য এই মেডিসিনটি বেস্ট, আপনারা নির্দ্বিধায় এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।